তুলসীর মালা পরবে, বাড়ির ছোট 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 ছেলে মেয়েদের পড়াবে, কেউ যেন মালা থেকে বাদ না যায়। যাকে ভজনীয় কথা বলা হয় সেই কথা প্রচার করতে হয় হরিবাসরে দাঁড়িয়ে। যা শুনলে আমার জীবনের কোনো কল্যাণ হয় না, যা শুনলে আমার জীবনের কোনো মঙ্গল হয় না, সেই কথা হরিবাসরে দাঁড়িয়ে না প্রচার করা ভালো। কেন? মানুষ তো কনফিউজে পড়ে গেছে। আমি অনেক অনেক জায়গার লোক আমাকে প্রশ্ন করে, কৃষ্ণবাবু কি কি করি বলুন দেখি? বলে কি বলি বলুন? বলে তুলসী মালাটা পরবো না খুলে দেবো? বলে কি বলছো, মালা পরো, মালা পরবে। মুসলমান টুপি পরে, খ্রিস্টান তার লকেট পরে, শিখ তার পাঞ্জাবি পরে, পাগড়ি পরে, তুমি মালা পরবে না কেন? বলে না, একজন বলছে খুলে দাও, আপনি বলছেন পড়ুন, আমি কোন দিকে যাবো? সব বোনাস করেছে রে, তাহলে আমার যন্ত্রণা কি হবে? তাকে আমি কি দিয়ে বোঝাবো? সংসারী লোককে বোঝানো বিরাট কঠিন ব্যাপার, এ সহজে বোঝে না। হ্যাঁ, একাদশীর দিন ছেলেকে তার মা ডিম ভাজা খাওয়াচ্ছে, আমি বললাম মা খাইও নি, আজ একাদশী। ওর মা আবার আমাকে ঘুরে বোঝাচ্ছে, ও না জেনে খেলে কিছু হবে না। মাঝে মাঝে ভাবি তাহলে আছি কেন, বনে চলে গেলে ভালো হয় না? না জেনে খেলে কিছু হবে না, না জেনে আগুনে হাত দিলে আগুন তোমায় পোড়াবে না, তুমি বলে দিলে। বলে না না, মন যদি ভালো থাকে না, মন যদি পবিত্র হয়, তাহলে তুলসী মালা পরার কোনো দরকার হয় না। তাহলে জয়নগর থানায় যে লোকটা চাকরি করে, কালকে সকালবেলা জয়নগর থানায় গামছা কোছা দিয়ে পরে চলে যাবে, ওকে বড়বাবু জিজ্ঞাসা করবে কি আবার তোমার পুলিশের পোশাক নেই কেন? ও যদি বড়বাবুকে বলে স্যার মন যদি ঠিক থাকে না, পুলিশের পোশাক পরা দরকার হয় না, গামছা পরে ডিউটি করা যায়। এটা কোনো কথা হলো? মালা প্রত্যেকে পরবে, সব সময়ের জন্য মনে রাখবে, কোনোদিনের জন্য তুমি সনাতন ধর্মে জন্ম নিয়েছ, মালা পরবে। কেন? পোশাক পরা হয় লজ্জা ঢাকা দেওয়ার জন্য, মালা পরা হয় সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য। কোনোদিন মালা ছাড়বে না, তুলসীর মালা পরবে, বাড়ির ছোট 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 ছেলে মেয়েদের পড়াবে, কেউ যেন মালা থেকে বাদ না যায়। হ্যাঁ, আর একটা কথা কি, যারা আমিষ খাও তারাও পড়বে, যারা নিরামিষ খাও তারাও পড়বে। অনেকে অজুহাত দেয়, আর বলবেন নি বাবু এখন মাছ ছাড়তে পারিনি, আশি বছর বয়স হয়ে গেছে, খাচ্ছে। হ্যাঁ, নিরামিষ যারা খাও তারাও মালা পরবে, আমিষ যারা খাও তারাও মালা পরবে। নিরামিষ যারা খাও তারা মালাটা কণ্ঠের সঙ্গে লাগিয়ে পরবে, আর যারা আমিষ খাও তারা মালাটা গলার থেকে নামিয়ে পরবে। কেন জানো? লাইনে তো দাঁড়াও তবে তো ডাক পাবে, যদি লাইনে না দাঁড়াও তবে ডাক পাবে কি করে?